আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে পাখিটা দেখতেছেন এটা হলো ময়না পাখি। পাখিটা হলো অরিজিনাল চিটাগাং ময়না পাখি। পাখিটার বয়স 40, 45 থেকে 50 দিন বয়স। পাখিটা অনেক সুন্দর, অনেক কিউট, মাশাআল্লাহ দেখার মতন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মুহূর্তে আপনারা যে পাখিটা দেখতেছেন এটা বয়স হলো আপনার 50-55 দিন। এটা সোনালী ময়না, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ফাইন, অনেক সুন্দর। একটু ভালোভাবে দেখেন পাখিটা, পাখিটা যদি দেখেন তাহলে আপনার পছন্দ হয়ে যাবে, কারণ পাখিটা হলো অরিজিনাল চিটাগাংয়ের, অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়নাগুলা কালার এরকমই হয়। এবং এই পাশে একটা রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এই কিউটের ডিব্বা, কিন্তু একেবারে কিউটের ডিব্বা। পাখিটার বয়স 50 থেকে 55 দিন। পাখিটা খুবই সুন্দর। এই পাখিগুলো সম্পর্কে আজকে দাম বলবো, পাখিগুলোর কোয়ালিটি সম্পর্কে বলবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। প্রতিটা পাখির দাম সম্পর্কে জানার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভালো লাগলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পাখিটা ক্রয় করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর ফোন নাম্বারটা হলো 016411938। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ময়না পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ পাবেন। ময়না পাখিটা অনেক স্মার্ট, অনেক ভালো, অনেক ঠান্ডা, দেখেন খুবই কিউট। আর কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখার মতো নেই, প্রত্যেকটা পাখি সুন্দর, খুবই ফাইন। তো বন্ধুরা এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। পাখিটার বয়স 55-50 দিন বয়স। পাখিটার দাম পড়বে 6000 টাকা। লোকেশন গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 016411938। আর আপনাদের নেওয়ার প্রসেস হলো ঢাকার বাহির থেকে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে পাখিটার দাম দিতে হবে 6500 টাকা ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার ভিতর থেকে নিতে গেলে দিতে হবে 6400 টাকা ডেলিভারি চার্জ সহ। ঢাকার বাহির থেকে সম্পূর্ণ টাকা আগে দিবেন, আর ঢাকার ভিতর থেকে ক্যাশ অন ডেলিভারি 400 টাকা ডেলিভারি চার্জ শুধু আগে দিবেন। আর ঢাকার বাইরে 500 টাকা আগে দিবেন, সরি ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ। তো বন্ধুরা এই হলো আজকে যে 50-55 দিনের পাখিগুলার সম্পর্কে কথা বললাম। এখানে যে দুইটা পাখি রয়েছে এটার বয়স 45 থেকে 50 দিন। এই পাখিগুলো এখনো খাওয়া শিখে নাই। এই পাখিগুলোর বয়স 45 থেকে 50 দিন। এই পাখিগুলো ক্রয় করতে গেলে আপনার দাম পড়বে 5500 টাকা। ঢাকার বাহির থেকে ক্রয় করতে গেলে 6000 টাকা পড়বে ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার ভিতর থেকে নিতে গেলে পড়বে 5900 টাকা, মানে 5900 টাকা পড়বে ডেলিভারি চার্জ সহ। ঢাকার ভিতর থেকে 400 টাকা আগে দিবেন, আর বাকি টাকা পাখি হাতে পাওয়ার পর দিবেন। আর ঢাকার বাহির থেকে সম্পূর্ণ টাকা আগে দিবেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এইগুলো হলো অরিজিনাল পাহাড়ি চিটাগাংয়ের ময়না পাখি। পাখির জগতে সবচাইতে বেশি কথা বলা পাখিগুলোর মাঝে ময়না পাখি হলো সবচাইতে সেরা। আর কতটুকু সুস্থ সবল এবং কতটুকু ফ্রেশ আপনারা নিজেই দেখতেছেন পাখিগুলো কতটুকু অ্যাক্টিভিটি। তো বন্ধুরা, ভালো পাখি ক্রয় করতে চাইলে অবশ্যই বেশি টাকাতে ক্রয় করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখেন। আর যদি আপনার এখন না লাগে পরবর্তীতে লাগে অবশ্যই ভিডিওটা সেভ করে রাখেন, ডাউনলোড করে রাখতে পারেন, পরবর্তীতে লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা বলে দিলাম 016411938। বিস্তারিত কিভাবে নেবেন, কিভাবে ক্রয় করবেন সম্পূর্ণ বলে দিলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন।